দেখতেছ না?
তুই না আমারে কইছিলি এই সুরুজ যে আসল সুরুজ, সেইটা প্রমাণের জিনিস তোর কাছে আছে, সেইটা তো আমার কইলি না।
এটা এত সিরিয়াস।
লম্বা হয়ে যে লাশের মতো পড়ে রয়েছস, তোর বন্ধু লোকে কি বাতচিত তুই করতে পারছস?
বাতচিত তো করছি, বাতচিত করে এসেই তো চিত হয়ে শুয়ে রয়েছি, দেখতেছ না?
তুই না আমারে কইছিলি এই সুরুজ যে আসল সুরুজ, সেইটা প্রমাণের জিনিস তোর কাছে আছে, সেইটা তো আমার কইলি না।
এটা এত সিরিয়াস কিছু না বা। ওই ছোটবেলায় আমি আর ও একটু বিলে গেছিলাম শাপলা তুলতে, বুঝছো? তো বিলের মধ্যে বাঁশ গাড়া ছিল, উঁচি বাঁশ। সুরজ এটা ঠাউর করতে পারে নাই, উপর থেকে দিছে ফাল, এরপরে তো পানি একদম রক্তে লাল হয়ে গেছে। ও রানের মধ্যে ওই যে উঁচির একটা কাটা দাগ আছে, হ্যাঁ, ওই দাগটা, ওই দাগের কথাটাই আমি জানি, আর তো কেউ জানে না। ওইটার কথা কইছিলাম।
সেই দাগটা কি তুই দেখছস?
দেখবো করতে আমার দেখাইছে নাকি? সময় কি গেছে, সময় আছে না? আমি সুযোগের অপেক্ষায় আছি, এটা আমি চেক করবোই করবো, বুঝছো?
এটা আবার চেক করার কি আছে? মরিয়ম বিবির পোলা যে ও সুরুজ, এ কথা তো সবাই কইতেছে।
ওরে
বেচারি এমন করতেছে কেন? মায়াডারে আবার জেনে ধরলো নাকি?
ওরে ওরে,
ওমা, কি ওরে?
কিছু না মা, কিছু ওরে না, এমনি আর কি মাসি ওরে।
কই ঘরে তো কোনো মাসি নাই।
এই যে দেখতেছো না তুমি?
কি কস, কি হয়েছে তোর?
কিছু হয় নাই। তুমি কি কিছু কইবা?
না।
তাহলে যাও তো, যাও নিজের ঘরে যাও, আমার একটু রেস্ট নিতে দাও। কাপড়গুলো ধুয়ে যাও, দাও দাও। ধন্যবাদ, সুন্দর করে বাস করছো। যাও। তিনটা কি সুন্দর।
চোখ তার কবেকার বিধিসার নেশা, আমার তো ভাই লাগা গেছে একান্ত ভাই নেশা।
ওইটা চোখ হইব না, ওইটা হইব চুল। কবিতার প্রথম শব্দ করে ফেলেছিস ভুল।
মানছে না তোর নাম এমনি এমনি আটকা জলিল কয় নাই, কথা নাই কওয়া নাই লওয়া নাই বার্তা নাই, আটকায়া পড়ছিস কেলে?
ডরাইছস?
জি না, আমি এত সহজে ডরাই না। আইসিস কে লেগে এটা ক?
না, ওই যে তুই আমার অনেকদিন আগে কইছিলি না যে সবকিছু ছেড়ে ছুড়ে ভালো হইয়া মনে মানুষের লোকের ঘর বানতে,
হ কইছিলাম।
ওটাই আমি চিন্তা করে দেখছি কি আর কত, এর লাগে তোর কাছে ছুটে আইছি।
আমার কাছে কে?
কে তুই না আমার ভালো পাস, আমি না তোর মনে মানুষ।
ওটা আগে পেতাম, এখন আর পাই না, জায়গা ফিল আপ হয়ে গেছে।
এই আমি তোর হাত ধরে করতেছি, মানে তুই মানে আমার ফিরাই দিস না। হ্যাঁ
সময় কাম সময় করতে হয়, আপনি অনেক দেরি করে ফেলাইছেন, এখন আপনি আইতে পারেন, যান।
লেকচারি বোন, বোন লেকচারি মানে বই না।
হ্যাঁ
আরে সুরজ ভাই, আসেন আসেন আসেন, বসেন।
সুমন, কি অবস্থা ব্যবসার?
আছে আর কি, ওই বাকি ব্যাপারটা একটু বেশি।
বৃষ্টি নেমে গেছে, তিনটা চা দাও, ভাল লাগবো খাইতে। নিমাই, তোমার কি অবস্থা?
না দাদা, এখন তো আর লোকজন এইসব ছিল না, চুলদারি কাটাইতে আসতেছে না।
কাহারে, অথচ একটা সময় ছিল দূর দূরান্ত থেকে তোমার বাপের হাতে চুল কাটাইতে মানুষ হইতো। হ্যাঁ রে, কত ঘটনা। তোমার বাপের কিন্তু একটা স্টাইল আছিল চুল কাটানোর, একটা করুণ স্টাইল। আমরা ছোটকালে যখন আইতাম, পয়লাই করতো কি জানো, মাথাটারে নয়া দুই আটুর চিপা আটকায় ফেলাইতো।
বলেন কি স্যার?
হ্যাঁ, মাইনকার চিপা শুনছো না? তার বাপের নাম আসলো খগেন, এটা হলো খগেনের চিপা। যতই লড়ো ওই চিপা থেকে ছুটতে পারবা না। একবার তো আমি গেছিলাম ঘুমাইয়া, কাকাই কিন্তু খুব রসিক ছিল, বুঝছো? আমারে কয়, ওই তোর দাড়ি কেটে দেই, জলদি দাড়ি উঠবো, জলদি বিয়া করতে পারবি।